আসসালামু আলাইকুম। আমরা শিখছিলাম কম্পিউটার অ্যান্ড IT related গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশনগুলো আছে, এগুলো যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে, বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী বা জব সিকার আছেন তাদের জন্য কাজে লাগে। এছাড়াও বিভিন্ন ক্লাসে কিন্তু এই সবগুলা আমি যেগুলো উপস্থাপন করছি এগুলা কিন্তু থাকে, যেগুলো মুখস্থ করতে হয়। তো এগুলো আশা করি আপনারা জাস্ট বা তোমরা যারা দেখছো জাস্ট কন্টিনিউ করলে মুখস্থ হয়ে যাবে। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা প্লে করে দুইবার শুনলেই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আমি শুরু করে দেই। প্রথমে হচ্ছে cmos, এটা হচ্ছে এটা কি বলে এটাকে, complementary metal oxide semiconductor, complementary metal oxide semiconductor, এটা আর হ্যাঁ semiconductor, complementary metal oxide semiconductor. তারপর হচ্ছে otg, আমরা অনেকে otg কেবল কিনে থাকি, এটা হচ্ছে অন the go. ওটিজির ফুল ফর্ম হচ্ছে কি অন the go. Fat হচ্ছে file allocation table, FILE ALLOCATIONTABLE, file allocation table. CRT, অনেকে crt টিভির সাথে পরিচিত। crt মানে হচ্ছে cathode ray table, sorry tube, cathode ray tube, cathode ray tube. আচ্ছা, তারপর হচ্ছে ieee, অনেক সময় আমরা এই যে ব্লুটুথ বা বিভিন্ন টেকনোলজির ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি, ব্যবহার বলতে এটা লেখা দেখতে পাই যে ieee, এটা হচ্ছে institute of electrical and electronics engineers, institute of electrical and electronics engineers. তারপর হচ্ছে imei, প্রত্যেকটা মোবাইল ফোন কেনার সময় সবাই এটা ফলো করে এবং যখন একটা ডিভাইসকে খুঁজে বের করা হয় তো এই কোডটা বা এই আইডেন্টিটিটার মাধ্যমে কিন্তু বের করা হয়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এটা ক্লাস 9-এ শিখছিলাম, নাইনে না এইটা না নাইনে শিখছিলাম, IMEI, international mobile equipment identity. তারপর হচ্ছে dsl, digital subscriber line, digital subscriber line. Okay, তাহলে এই পেজের আমাদের সবগুলো হয়ে গেল যে cmos, complementary metal oxide semiconductor, otg হচ্ছে অন the go, fat হচ্ছে file allocation table, crt cathode ray tube, IEEE institute of electrical and electronics engineers, IMEI international mobile equipment identity, dsl digital subscriber line, digital subscriber line. আমরা পরবর্তী যেগুলো আছে সেগুলোতে চলে যাই। তো এই পেজে প্রথমে রয়েছে www, এটা আমরা ছোটোবেলা থেকে জানি, যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপর হচ্ছে B2C, business to consumer. আবার এটা এরকম হইতে পারে যে C2B, হ্যাঁ, তখন হবে কনজিউমার টু বিজনেস। তারপর হচ্ছে bcc, আমরা যখন এটার আরেকটা ইয়া হচ্ছে, আচ্ছা বলে ফেলি, আমরা যখন ইমেল পাঠাই তখন কিন্তু এরকম bcc সিসি এরকম লেখা থাকে, ঠিক আছে। তো bcc হচ্ছে, এটা দুইটা ফর্ম আমি বলে দিব, একটা হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, অথবা এটাকে লেখা যেতে পারে অর ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে। তারপর হচ্ছে bsccl, bsccl হচ্ছে Bangladesh submarine cable company limited, company LIMITED, company limited. তারপর হচ্ছে SMTP, simple mail transfer protocol, simple mail transfer PROTOCOL protocol, simple mail transfer protocol, ntfs new technology transfer protocol, sorry file কি বলতেছি উল্টাপাল্টা, ntfs হচ্ছে নিউ টেকনোলজি ফাইল সিস্টেম, আমার মাথায় আরেকটা চলে আসছিল ফাইল। তারপর হচ্ছে osi, open system interconnection, আল্লাহ এটা কিন্তু আর, হ্যাঁ, INTERCONNECTION, open file, sorry open system interconnection, open system interconnection. Okay, তো আমার একটু চোখে ঘুম ঘুম চলে আসছে, অনেক রাত, 2টা 3টা বাজে, তো বাসার মধ্যে একা একা জেগে ভিডিও ক্রিয়েট করছি, দুইটাতে প্যাচ লাগায় ফেলছিলাম, যাই হোক। তো প্রথমে হচ্ছে যে www, এটা হচ্ছে world wide web, B2C হচ্ছে business to consumer, BCC Bangladesh computer council, তারপর হচ্ছে এটাকে ব্লাইন্ড কার্বন কপিও লেখা যাবে, তারপর হচ্ছে bsccl। আসলে একটা অ্যাব্রিভিয়েশনের অনেকগুলো ফর্ম থাকে বিভিন্ন সেক্টরে, একটা বিজনেস সেক্টর, একটা ইলেকট্রনিক সেক্টর, একটা এডুকেশন সেক্টর, এইভাবে অনেক সেক্টরে নাম থাকতে পারে। তো সেক্টর ওয়াইজ কিন্তু এগুলা কিন্তু ভ্যারি করে। ওকে, তারপরে SMTP simple mail transfer protocol, ntfs হচ্ছে new technology file system, osi হচ্ছে ওপেন সিস্টেম ইন্টারকানেকশন। ওকে, তো আমরা এখানে কয়টা শিখলাম? আগেরটাতে মনে হয় 7টা, এখানে আছে কয়টা? 7টা, 14টা, আর বাকি 6টা আমরা এখন করে নিব আর কি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এইচটিএমএল রয়েছে, যে hyper text markup language, hyper text markup language. তারপর হচ্ছে led, এটা পূর্ণরূপ হচ্ছে light emitting diode, LIGHT light, EMITTING emitting diode, DIODE, মশা কামড় দিতেছে রে। তারপর হচ্ছে UNIVAC, এটা আসলে univac, অনেকে আমরা বলে থাকি যে ইউনিভার্সাল অটোমেটিক কম্পিউটার, এই যে এতটুকু ইউনিভার্সাল, ঠিক আছে, ইউনিভার্সাল অটোমেটিক কম্পিউটার, ঠিক আছে, UNIVERSAL universal, AUTOMATIC automatic computer. Okay, তারপরে হলো macOS, অনেকে এটা macos বলে থাকে, যে Macintosh operating system, MACION MACINTO, ঘুমের টালে উল্টা পাল্টা বলে ফেলি, অপারেটিং সিস্টেম। অনেকে বলবে যে তাহলে ভিডিও কেন বানান, রাত ছাড়া তো ভাই সময় নাই। ওকে, তারপর হচ্ছে EFT, electronic fund, electronic কী হবে এটা, fund transfer, electronic fund transfer, TRANSFER transfer, CC carbon copy, carbon copy. তো আর একটু রিভাইজ করে নেই আমরা, রিভিশন দিয়ে নেই যে প্রথমে হচ্ছে HTML, hyper text markup language, LED light emitting diode, univac বা ইউনিভার্সাল অটোমেটিক কম্পিউটার, এটা এত পর্যন্ত ইউনিভার্সাল আর কি automatic computer, macOS Macintosh operating system, তারপরে হচ্ছে EFT electronic fund transfer, carbon copy. তো আজকে আমরা অনেকগুলো শিখে নিলাম, 20টা। তো এর সাথে লেসনটা কমপ্লিট করে দিলাম। আমরা নেক্সট ভিডিওতেও আরও 20 থেকে 22টা শেখার চেষ্টা করব, 20টা 20টা করে শেখার চেষ্টা করব, যেগুলো শিখলে মানে চাকরি পরীক্ষাতে আসুক বা যে কোনো জায়গাতে আসুক আমরা ইনশাল্লাহ পারবো। ধন্যবাদ।